আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এটা এই ভিডিওটা সবাই অনেকে দেখলে বুঝতে পারবে যে এটা কোন জায়গা, তাও আমি একটু বলে দিই, এটা হলো হাওড়ার ব্রিজ। তাই এখানে আম সব বন্ধুরা আমরা ঘুরতে গিয়েছিলাম। তা এখানে গিয়ে দেখলাম, আমি ভাবলাম একটু যে রিলস বানাবো, তা রিলস বানাতে পারলাম না, তাই আমাদের বাস ছেড়ে দিচ্ছে, খুব তাড়াতাড়ি বাসে উঠে গেলাম। বাস থেকে এই ভিডিওটা করলাম। যদি সবার কাছে ভালো লাগে তা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। এটা হলো সেই হাওড়ার ব্রিজ, যে নিচে কোনো ঠেক নেই, সম্পূর্ণ নদীর উপর থেকে ব্রিজটা তৈরি তৈরি হয়েছে। এই ব্রিজের উপরে কয়েক লাখ লাখ মানুষ চলাচল করে, আর গাড়ি ঘোড়া চলাচল করে কয়েক লাখ লাখ। এই ব্রিজ থেকে আবার ওপারে মেল, ট্রেন সব রকম ধরে বিদেশেও যায়। তাই এই জন্য এই ব্রিজটা সম্পূর্ণ ভিডিও করে দিলাম। গাইস, আবার ভয়েস ভিডিও নিয়ে চলে এলাম। তা এই হাওড়ার ব্রিজে কে কে গিয়েছে আর কে কে যাওনি সবাই একটু আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর অবশ্যই করে বলবেন এই হাওড়ার ব্রিজের কাছে কোন কোন ছেলে মেয়েদের বাড়ি আছে, সবাই একটু বলে যাবেন। সময় থাকলে তোমাদের কাছে আমি গিয়ে দেখা করে আসব।
বুঝলি মুন্না, নেবে ভিডিও বলি ভালো।
ভালো।
মাঝখানটা গেছি।